আয়োজন করা হয়েছে তিনটা বলের ভিতরে যে সবচেয়ে বেশি বল ফালাইতে পারবো ওই আজকে আমাদের এখানে বিজয় হবে, ঠিক আছে? আর বিজয়ের জন্য ওখান থেকে যে পুরস্কার নিতে পারবো সেই পুরস্কার নিলাম, ঠিক আছে? তাহলে সর্বপ্রথম তোমার নাম কি? বিপুল মিয়া, তুমি শুরু করো, তুমি তিন চান্স তোমার। হ্যাঁ, শুরু করছে কিন্তু প্রথমটাই মিস, এরপরের বল থেকে পরেরটাও মিস হয়ে গেছে, বিপুল মিয়া কিন্তু পারলো না।
আসতে ভালো লাগবো।
এরপরের প্রতিযোগী একটা তালি হবে। অনেক সুন্দর খেলছে, অনেক সুন্দর খেলছে, অনেক সুন্দর খেলছে, অনেক সুন্দর খেলা খেলছে, দেখি অনেক সুন্দর খেলা খেলছে, মিস করছে হাবিব মিয়া। পিয়াস, হ্যাঁ পিয়াস শুরু করো, 1 2 3। হ্যাঁ, সুন্দর করে খেলা খেলছে, দেখি প্রথম নাম্বার মিস, দেখবো দ্বিতীয় বল মিস হয়ে গেছে, কিন্তু এরপরের বল কিন্তু একদম মিস করছে, অনেক সুন্দর খেলছে পলাশ, আজ কিন্তু মিস করছে।
রাও না, রাও না।
এরপরে প্রতিযোগী, হ্যাঁ দেখবো কিন্তু মিস করলো, আজই তো মিস করছে, তারপরে করছে কিন্তু অনেক সুন্দর খেলা খেলছে জাহাঙ্গীর, দেখবো কে কয়টা বল মারতে পারে।
তাকে আসতে দাও।
আজকে আজকে কিন্তু অনেক সুন্দর ভাবে আসছে, কিন্তু মিস।
না
তোমার সময় শুরু, অনেক সুন্দর ভাবে খেলছে কিন্তু, খেলছে কিন্তু বল কিন্তু দেখি কে কয়টা বল ফালাইতে পারে, মিস।
11 বছর তারপর না
এরপরের প্রতিযোগী অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে, কিন্তু এখনো ভুল। শুরু, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে খেলছে কিন্তু প্রথম মাঠে কিন্তু একদম মিস করছে। দেখবো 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 দেখবো, হ্যাঁ সুন্দর করে মারবেন, হ্যাঁ অনেক সুন্দরভাবে মারতে থাকে। দেখে প্রথম বলই কিন্তু আসছে মিস। এরপরের বল দেখবো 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 দেখবো,
এই যে মাইডা
বলটা দিও।
আরেকটু কিন্তু এটাও মিস করেছে।
বল তো কার দুটাই আসিলি ঠিক মতো
এরপরে কোনো প্রতিযোগী আসতে হবে, সবাই একটা তালি হবে।
ওই যে উন্তি উন্তি এত পয়সা ওকা উন্তি উন্তি দাও।
ঠিক আছে মারো,
না না উন্তি উন্তি ওরা উন্তি মারতো মারা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ শুরু, দেখি দেখবো দেখবো দেখবো, প্রথমটা মিস। অনেক সুন্দরভাবে খেলছে সুমন, কিন্তু এটাও মিস হয়ে গেল। এরপরের বল, এরপরের বলে দেখবো দেখবো, মিস।
দেখ কি একটা ফাল দিছে।
মারো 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 মারো, প্রথমটা মিস। এরপরেরটা দেখবো, মিস, এটাও মিস।
এই আড়া মিস।
সুন্দরভাবে খেলা খেলছে, টিনের উপরে বল মেরে কে বল ফালাইতে পারবে কাউন্টারে, সেই বিজয়ী হবে, কিন্তু এটা
দাপ মারে কে দাপ মারে আজকে বয় দাও।
আর ঠিক আছে।
মিস। এরপরের প্রতিযোগী
ওই যে বল।
অনেক সুন্দরভাবে বল আসছে কিন্তু
প্রথমবার কেউ বল ফেলাতে পারে নাই, তৃতীয়বার আবারও সুযোগ দেওয়া হলো তাদের, দেখি এখন কে বল ফেলাতে পারে।
মিস। সুন্দরভাবে মারছে মারছে বল কিন্তু মিস করে ফেলছে। দেখবো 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 কিন্তু এটাও মিস।
আছে
জোরে মারে।
আগান ওইসে মারুন মারুন ফালা ভাই।
মারেন মারেন, সবাই একটা তালি হবে।
হ্যাঁ
অনেক সুন্দরভাবে দেখবো দেখবো কিন্তু দেখবো কিন্তু এটাও মিস। আর পরের বল দেখবো মিস।
না দুন
এর পরের বল দেখবো কিন্তু অনেক সুন্দর খেলা খেলছে। দেখি কে মারতে পারে বল, টিনের চালে বল ফেলে।
গেছে গা। মারবার চেষ্টা করবো না।
অনেক সুন্দরভাবে বল আসছে কিন্তু টিনের চালে বল ফেলে পুরস্কার জিতার আকর্ষণীয় এক খেলা আলোর সন্ধানের পক্ষ থেকে। দেখে সুন্দরভাবে খেলছে।
বলছে মার।
মিস। এটা কোনো খেলা হইতাছে? হ্যাঁ ঠিক আছে,
দেখ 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 দেখ
মিস
দেখ, আরেক দাও ভাই দাও। ই আড়া মিস পসাল, ই আড়া মিস।
মিস।
তুই যে মিলে দিছিলি তুই আর্থিক আছিল ই দে আইলে আমার সমান দে সমান দে।
দেখি মিস।
গেছে গা।
পড়ছে পড়ছে পড়ছে। মিস।
নেই ই ধাপ মারলো রে।
মিস করেছে।
মারো মারো মারা।
সুন্দরভাবে কিন্তু বল আসছে, টিনের চালে বল মেরে বল ফেলানোর এক প্রতিযোগিতা কিন্তু সম্পূর্ণ মিস। 10টা। হ্যাঁ দেখবো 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 করে নাই কিন্তু দেখবো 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 মিস।
এক।